আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেইল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কি নিয়ে। আজকে আমি কথা বলবো X Empire mining বট নিয়ে। আমরা সবাই জানি এই বটের লিস্টিং ডেট কিন্তু 30 তারিখ। সো ইতিমধ্যে কিন্তু এখান থেকে অনেকে এনএফটি বাউচার সেল করে অনেকে টাকা নিয়েছে। যেমন আমি আপনাদের দেখাই, আমি যদি এই 3 ডট লাইনে আসি, তারপর এখানে রয়েছে কি ট্রেড এনএফটি। সো এগুলা হচ্ছে ট্রেড এনএফটি বাউচার। ইতিমধ্যে কিন্তু অনেকেই এনএফটি এই বাউচারগুলা সেল করে টাকা পকেটে নিয়েছে। এগুলা ছাড়া এখানে কিন্তু আরো কিছু গুরুত্বপূর্ণ টাস্ক রয়েছে, যেগুলা কমপ্লিট করলে কিন্তু আমরা অনেকগুলা কয়েন পাবো। যেমন এখানে যদি আমরা আসি তাহলে এখানে কিন্তু অনেকগুলো টাস্ক আছে। এই বট দেখতে কিন্তু হুবহু হামস্টার কম্বাটের মতো, কিন্তু এখানে কিছুটা ভিন্নতা রয়েছে। যেমন আমি যদি এটাতে আসি তাহলে কিন্তু এখানে অনেকগুলা টাস্ক আছে। যেমন এখানে দুইটা টাস্ক নিয়মিত আমাদের ফিল আপ করতে হয়, সেটা হচ্ছে কি, একটা হচ্ছে rebus of the day riddle, অন্যটি হচ্ছে riddle of the day. So এই দুইটা কিভাবে করবেন এবং এখানে সবগুলা টাস্ক কিভাবে করবেন, এবং এখানে আরেকটা অপশন আছে যে যেমন সিটি, এখানে আমরা ইনভেস্ট করে কিন্তু কয়েন আর্ন করতে পারবো। যেটা বললাম অনেকেই এনএফটি সেল করে টাকা পকেটে নিয়েছে, এটা হচ্ছে সেটা। ইমপ্রুভ এখানে মাইনিং করেও কিন্তু আমরা বিভিন্নভাবে কয়েন আর্ন করতে পারবো। এই বটের A to Z সব কিছু আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করব। সো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তা মনে রাখবেন 30 তারিখ কিন্তু লিস্টিং ডেট, যতই পারেন এখানে কিন্তু কাজ করতে হবে। তাইলে ভিডিওটা শুরু করা যাক। যেমনটা বললাম এখানে প্রথম আছে কি আমাদের ইমপ্রুভ। এখানে আমরা যত মাইনিং করব তত কিন্তু আমাদের লেভেল বাড়বে। যেমন এখানে আপনারা দেখেন এখানে হচ্ছে আমার লেভেল 11। লেভেল 11-তে কিন্তু আমি এখন 22% আছি। আমি যদি এখান থেকে যে কোনো একটাতে মাইনিং করি তাহলে কিন্তু এটা বেড়ে যাবে। আমি আপনাদেরকে একটা মাইনিং করে দেখাই। সো আমি এটাতে মাইনিং করলাম, আমার লেভেল 11, এর নিচে কিন্তু 24% দেখাচ্ছে, এটা কিন্তু আগে 22% ছিল। সো আপনারা এখানে এগুলা এভাবে মাইনিং করে করে লেভেলগুলো বাড়াতে পারেন। এখন আসি আমরা এই লাস্টের অপশনটাতে। এখন এখানে কিন্তু অনেকগুলো টাস্ক আছে, আপনারা এগুলা টাস্কগুলো পূরণ করে নেবেন। এখানে জাস্ট কয়েকটা কঠিন, এগুলা হচ্ছে কি, এটা হচ্ছে কি মেক টোন ট্রানজ্যাকশন, এটা আপনাকে টোন ট্রানজ্যাকশন করতে হবে, ডিপোজিট করতে হবে, তাহলে কিন্তু আপনি এতগুলা কয়েন পাবেন। ওকে, তারপর এটা হচ্ছে কি ডিপোজিট 50 টেলিগ্রাম স্টার, এটা হচ্ছে ডিপোজিট করতে হবে যে টেলিগ্রামে কিছু স্টার থাকে, আমরা যদি আমাদের টেলিগ্রামে তাহলে কিন্তু এখানে একটা স্টার অপশন আছে, ওই স্টারগুলোর দামও কিন্তু অনেক বেশি। আপনি যদি 50টি স্টার ডিপোজিট করেন তাহলে এই কয়েনগুলো পাবেন। এগুলা ছাড়া কিন্তু এখানে আরো অনেকগুলো টাস্ক আছে, যেমন আমি কমপ্লিট করে নিয়েছি, আপনারাও এই সবগুলো টাস্ক কমপ্লিট করবেন। আমার উপরের এগুলা কিন্তু নতুন আসছে। সো এখন আসি মেইন পয়েন্টে। এখন এখানে হচ্ছে দুইটা অপশন, একটা হচ্ছে রিবুস অফ the day আর একটা হচ্ছে riddle of the day. So এই দুইটা কিভাবে আপনারা কমপ্লিট করবেন, যেমন আমি যদি এখানে একটাতে ক্লিক করি, এখানে কিন্তু অনেকগুলা লেখা আসে, যেমন এখানে কিন্তু অনেকগুলা লেখা আছে, এখান থেকে আমাদের কোডটা বের করতে হবে। এখন কথা হচ্ছে এই কোডগুলা কিভাবে বের করবেন, এগুলো আপনারা কোথায় পাবেন? এগুলা কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন দিয়ে থাকি। যেমন এখানে দেখেন Hamster Kombat, Rocky Rabbit, X Empire, Bloom, MemeFi, এগুলা কিন্তু সবগুলা লিস্টিং হবে এ মাসে এবং সামনের মাসে। তাই আপনারা অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, তাহলে কিন্তু আপনারা সকল বটের আপডেট পেয়ে যাবেন। টেলিগ্রামের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব অথবা প্রথম কমেন্টে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে গিয়ে জয়েন হয়ে নেবেন, তাহলে কিন্তু আপনারা সকল ধরনের মাইনিং বটের আপডেট পেয়ে যাবেন। এখন মূল কথায় আসি, আপনারা এটা কিভাবে কমপ্লিট করবেন। সো আজকের কোডটা হচ্ছে কি, আজকের সিক্রেট কোডটা আমি এখানে টাইপ করে দিব। এখানে কিন্তু এক এক দিন এক এক রকম সিক্রেট কোড থাকে। সো আজকের সিক্রেট কোড হচ্ছে এইটা। সিক্রেট কোডটা এখানে দেওয়ার পর অবশ্যই চেক আনসার এখানে দিয়ে দিবেন। এখানে দেওয়ার পর কিন্তু আমরা এটা ক্লাইম করতে পারবো। এখন এটা গেল। এখন হচ্ছে নিচের যেটা আছে রিডল অফ the day, এটা কিভাবে কমপ্লিট করবেন, তাহলে কিন্তু এখানেও সিক্রেট কোড আছে। সো এখানেও আমাদের সিক্রেট কোডটা দিতে হবে। অবশ্যই যেটা বললাম, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, তাহলে কিন্তু সব ধরনের আপডেট পেয়ে যাবেন। আপনাদের আর কষ্ট করে কোথাও কোড খুঁজতে হবে না, এখানে পেয়ে যাবেন। টেলিগ্রামের লিঙ্ক অবশ্যই কিন্তু ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে পিন থাকবে। ওকে, সো আমরা আজকের সিক্রেট কোডটা এখানে দিয়ে দিব। আরেকটা কথা হচ্ছে কি, এখানে যে ডেলি রিওয়ার্ড একটা অপশন আছে না, এখানে ডেলি রিওয়ার্ড এটা কিন্তু প্রতিদিন ক্লাইম করতে হবে, তাহলে কিন্তু আপনি কয়েনগুলো পেয়ে যাবেন। তারপর হচ্ছে এটা সিটি অপশন, এটা যেমন এখানে প্রথমে ইনভেস্ট, তারপর ট্রেড এনএফটি, তারপর নিচে কিন্তু অনেকগুলো অপশন আছে। সো এগুলাতে আপনাদের যাওয়ার দরকার নেই, এগুলা কিন্তু ক্যাসিনোর মতো, আপনি এখানে পয়েন্ট হারাবেন, মারা খাবেন। সো এগুলাতে যাবেন না। এখানে প্রথমে রয়েছে কি ইনভেস্টমেন্ট, তারপর রয়েছে ট্রেড এনএফটি। সো এটা হচ্ছে ওইটা যারা ইতিমধ্যে এনএফটি ব্যবসা সেল করে টাকা পকেটে নিয়েছে। এখন আপনি চাইলে এখান থেকে বাই সেল করে বাউসার জমাতে পারেন, যখন লিস্টিং ডেট হবে তখন কিন্তু এগুলা সেল করতে পারবেন, এটা আর কি।
সো এখন দেখাবো ইনভেস্টমেন্ট এটা কিভাবে করবেন। এখানে কিন্তু তিনটা অপশন আছে, যেমন আমরা হামস্টার কম্বাটে ডেইলি কম্বো নিয়েছিলাম, হুবহু সেরকম। সো এখন আমাদের এখান থেকে তিনটি কার্ড চুজ করতে হবে। আজকের ইনভেস্ট কার্ডগুলো হচ্ছে তিনটা। আপনার এইটা যে মাথা, এইটা আমি ইনভেস্ট করব। সো আমি এখানে ক্লিক করে দিব, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখানে দিব। তারপর এখানে ক্লিক করতে হবে I will be lucky এখানে। সো এখানে আমি ইনভেস্ট করছি কত, 1.2 মিলিয়ন, আর এখানে আমার প্রফিট হবে কত, 7,56,000। তারপর আপনি এখানে ক্লিক করে দিবেন I am cool investor. So এটা হয়ে গেল একটা কার্ড। এভাবে আমরা তিনটি কার্ডই নিয়ে নিব। সো তিনটি কার্ড ইনভেস্ট হয়ে গেল। এভাবে আপনারা এখানের কার্ডগুলো ইনভেস্ট করবেন। এখানে কিন্তু এখন আমাদের টাইম দেখাচ্ছে 17 ঘন্টা। 17 ঘন্টার পর এগুলো আবার আসবে, তাইলে আপনারা আবার এগুলো ক্লাইম করে নেবেন।